কচুর যাই হোক না কেন, কচুর তরকারি, কচুর ভর্তা সবই আমার ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি তোমাদের দেখাবো এটা কি, আমাদের এখানে আমরা এটাকে শুলা কচু বলি। তোমাদের কার কার এলাকায় এটা কি নামে তোমরা জানো সেটা আমাকে জানিও, আমারও জানা হয়ে যাবে। এটা শুলা কচু আর কি। আর এই শুলা কচু আমি কুচি করে এভাবে কেটে ধুয়ে নিছি। আর এটা আজকে আমি পানি ছাড়া ভাজি করব। আর কিভাবে ভাজি করব, আর এই ভাজিটা এতটা টেস্ট হয় যে মাংস দিয়েও তুমি এত ভাত খেতে পারবে না যেটা এই ভাজি দিয়ে যত ভাত খাওয়া যায়। তো আমি এখানে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আর একদম শুকনা মরিচের ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর বরাবরই ভিডিওতেই আমি বলি রসুন যে তরকারিতে দিব সেই তরকারি মানে রসুনটা আমি পরে দেই। আর এই কচু ভাজিতে রসুন দিলে যে এতটা টেস্ট হয়, তোমরা যারা জানো জানোই, আর যারা জানো না তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, মানে তোমাদের কাছে ভালো লাগবে আর কি। এই তো আমি রসুনটা একদম পরে দিয়ে দিলাম, মানে পেঁয়াজের মানে একটু রং চেঞ্জ হয়েছে তখন রসুন একটু বেশি দিতে হবে। কচুতে রসুন যত বেশি দেওয়া যাবে ততই টেস্ট হয়। সাথে আমি আরেকটা জিনিস দিব, এই যে দেখতে পাচ্ছ এটা পাঁচফোড়ন বলে। এখানে পাঁচটা আসলে মশলা দিয়ে এই ফোড়নটা, এর নাম এই জন্য পাঁচফোড়ন। আর এটা কিন্তু পেঁয়াজ রসুন যখন একদম ইয়ে হয়ে গেছে তখনই দিছি আমি। আর এই ফোড়ন দিয়ে বেশি নাড়া যাবে না, পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না, ভাজিটা খেতে তখন তিতা লাগবে, টেস্ট লাগবে না। আর আমি দেখো এক কড়াই কচু কাটছি, কিন্তু এই কচু এত অল্প হয়ে যাবে তোমরা দেখতেই পাবে। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না, অন্য কোনো মশলা আমি দিলাম না, জাস্ট পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ আর পাঁচফোড়ন আর এই তো হলুদের গুঁড়া। আমার ভাজি কিন্তু মানে হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। একদমই সহজ এই ভাজিটা। আর আমি এখানে একটু মোটা করেই কেটে ফেলছি, আমি যেহেতু কাটতে পারি না ভালো। তোমরা যারা এটা চিকন করে কাটতে পারো কাটবে। আর দেখো এক কড়াই ছিল, এক কড়াই ভর্তি ছিল, সেই ভর্তিটুকু কতটুকু হয়ে গেল, আরও অল্প হয়ে যাবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটার কাজ এখন শুধু মানে একটু পরপরই মানে কড়াইতে যেন লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে। বারবার একটু মানে নাড়াচাড়া দিতে হবে খুন্তি দিয়ে। আর চুলার জালটা একদম লো মিডিয়াম হিটে থাকবে। আর আমি আবার একটু লবণ দিয়ে দিলাম যে লবণ কম হয়েছে। আর এই শুকনা মরিচ আর পাঁচফোড়নের ফ্লেভার আর যে রসুনের বাগার মানে ফোড়ন দেওয়া যেটাকে বলে, আমাদের এখানে আমরা হলো তেলে দেওয়া বলি, অন্যান্য জায়গায় বাগার বলে। তো আমার ভাজি কিন্তু হয়ে গেল। দেখো কত সহজেই কচু ভাজি হলো, তাও আবার এক ফোঁটা পানিও দেই নাই। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর দেখেই মনে হচ্ছে সুস্বাদু হয়েছে, আসলেও সুস্বাদু। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।